আমার ভাই হাদি যে অনন্তকালের উদ্দেশ্যে যাত্রা করেছে আমার ভাই হাদিকে আর খুঁজে পাওয়া যাবে না কথা স্পষ্ট করে বলে দিতে চাই ভারতের যারা সেপারেটিস্ট আছে বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে ভারত থেকে আলাদা করে দিব আপনার আমার মৃত্যু এই নির্বাচন কমিশনের কাছে কেবলমাত্র একটি সংখ্যা নির্বাচন কমিশন বলে হাতির মৃত্যু নাকি একটি বিচ্ছিন্ন ইলেকশন কমিশনার আমরা এমন একটি বিচ্ছিন্ন ঘটনা তোমার সাথে যেন ঘটে সেটির অপেক্ষায় থাকলাম ক্ষমতার লোভে অন্ধ না আজকে যদি আমার বুকে গুলি লাগে আমি জানি এই ধরনের একটা প্রোগ্রাম হবে এসে বক্তৃতা দিবেন তারপর চলে গিয়ে আবার হচ্ছে সিডনি অ্যান্ড নেগোসিয়েশন করবেন অনেক দল রয়েছে যেহেতু আর পিও সংশোধন হয়েছে এখন অন্য দলের মার্কাই নির্বাচন করতে পারবে না বলে নিজের দলের মার্কা বিলীন করে দেওয়ার জন্য তারা রেডি হয়ে আছে দেশে যারা বিশৃঙ্খলা করে সন্ত্রাস ভোট চোর আমাদের দেশে যারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চাচ্ছে হাদিবাইকে যারা হত্যা করেছে নির্বাচন যারা বাঞ্চাল করতে চাইছে দেশের পরিবেশকে যারা অস্থিতিশীল করতে চাইছে সীমান্ত যারা আমাদের ভাইদেরকে ভুনদেরকে মেরে ঝুলিয়ে রাখে তাদের আশ্রয় এবং প্রশ্রয়দাতা পৃষ্ঠপোষকতা দিচ্ছে ভারত ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই যারা আমার দেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে না যারা আমার দেশের সম্ভাবনাকে বিশ্বাস করে না যারা ভোটাধিকারকে বিশ্বাস করে না মানবাধিকারকে বিশ্বাস করে না যারা এই দেশের সন্তানদেরকে বিশ্বাস করে না আপনারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন কথা স্পষ্ট করে বলে দিতে চাই ভারত এর দরসপেরティスト আছে বাংলাদেশ আমরা তাদেরকে আশ্রয় আশ্রয় দিয়ে জয় সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে ভারত থেকে আলাদা করে দিব এই হাসিনা হাসিনার পৃষ্ঠপোষক স্পষ্ট ভাষায় দিনের আলোর মতো স্পষ্ট স্বচ্ছ তাদেরকে ভারত অর্থ দিয়ে তাদেরকে অস্ত্র দিয়ে ট্রেনিং দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করিয়ে দিচ্ছে আমাদের ভারতের বিরুদ্ধে একটি পার্শ্ববর্তী দেশ বলার কোন সুযোগ নাই আপনার জমানে স্পষ্ট করতে হবে এই বাংলাদেশকে ভারত একটা ফিলিস্তিন বানাইতে চায় আমাদেরকে সবাই ঐক্যবদ্ধ হতে হবে ক্ষমতার জন্য গদির জন্য মন্ত্রণালয়ের জন্য যারা দিল্লিকে কেবলা দিচ্ছে এই বাংলাদেশের স্বাধীনতা তারা তৃতীয়বারের মতো বিক্রি করে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে প্রিয় মুক্তিকামী জনতা আপনার আমার মৃত্যু এই নির্বাচন কমিশনের কাছে কেবল মাত্র একটি সংখ্যা অথর্ব নির্বাচন কমিশন বলে হাদির মৃত্যু নাকি একটি বিচ্ছিন্ন ঘটনা এই স্পাইনলেস মেরুদণ্ডবিহীন ইলেকশন কমিশনার আমরা এমন একটি বিচ্ছিন্ন ঘটনা তোমার সাথে জনগণের সেটির অপেক্ষায় থাকলাম ইলেকশন কমিশনার কাদের প্রেসক্রিপশনে নিয়োজিত কারা তাকে নিয়োগ করেছে এরকম ইলেকশন কমিশন আজকে যদি চলে যায় যে লাইন ধরবে ইলেকশন কমিশন হওয়ার জন্য শাহবাগ থেকে শহীদ মিনার পর্যন্ত যোগ্য ইলেকশন কমিশনের খোঁজে পাওয়া যাবে কিন্তু আমার ভাই হাদি যে অনন্তকালের উদ্দেশ্যে যাত্রা করেছে আমার ভাই হাদিকে আর খোঁজে পাওয়া যাবে না প্রিয় মুক্তিকামী সংগ্রামী জনতা আপনারা জানেন আমাদের দেশের এক শ্রেণীর আওয়ামী লীগ রয়েছে তারা শিক্ষক পরিচয়ে বিশ্ববিদ্যালয় কার্যক্রম পরিচালনা করে যারা পরি নামে হচ্ছে টেলিভিশনগুলোতে হত্যার বৈধতা উৎপাদন করে যারা নাট্যকর্মী পরিচয়ে যারা নাটক সিনেমাতে আমাদের মতো সংগ্রামী মানুষের মৃত্যুর বৈধতা উৎপাদন করে এই বিশ্ববিদ্যালয়ে নিউ দলের যে পাঁচটা শিক্ষকরা রয়েছে তাদেরকে ধরে ধরে এই বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিতে হবে এই নাটক সিনেমা থেকে আওয়ামী মুজিবের পাঁচটা এসব শিল্পকর্মীদেরকে দেশ থেকে বের করে দিয়ে ভারতে পাঠিয়ে দিতে হবে পক্ষজীবীদের উদ্দেশ্যে এই ভারতীয় আধিপত্যের বৈধতা উৎপাদন যারা করছে যেসব টকসজীবীরা আপনাদের তাদের এই মানবাধিকারে আপনারা যারা বিশ্বাস করেন তারা মুসলিমের মানবাধিকারে বিশ্বাস করেন আর দিন শেষে আজকে এই বেদিতে আপনারা যারা বসেছেন আর যারা আসেন নাই আপনাদের দুইজনকেই বলি ক্ষমতার লোভে অন্ধ হইয়েন না আজকে যদি আমার বুকে গুলি লাগে আমি জানি এই ধরনের একটা প্রোগ্রাম হবে এসে বক্তৃতা দিবেন তারপর চলে গিয়ে আবার হচ্ছে সিট নিয়ে নেগোসিয়েশন করবেন অনেক দল রয়েছে যেহেতু আর পিউ সংশোধন হয়েছে এখন অন্য দলের মার্কাই নির্বাচন করতে পারবে না বলে নিজের দলের মার্কা বিলীন করে দেওয়ার জন্য তারা রেডি হয়ে আছে এগুলো দিয়ে জাতীয় ঐক্য হয় না এসব জাতীয় ঐক্য এগুলো মেকি আমাদের হাদি ভাইয়ের রক্ত এই জাতীয় ঐক্যের আঠা হয়ে আসুক সেটা আমরা চাইনি আপনারা যদি দেশের প্রশ্নে সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশের প্রশ্নে দলীয় স্বার্থের উর্ধ্বে উঠে আমরা একই আগস্ট আমরা 3 আগস্ট 2024 সালে এই শহীদ মিনারে বেদিতে দাঁড়িয়ে যেভাবে আমরা ফ্যাসিবাদের বিরোধ এবং নতুন রাষ্ট্র ব্যবস্থা বুন নির্মাণের যে দশ দাবি দিয়েছিলাম আমাদের সেদিনের মতো আবার ঐক্যবদ্ধ হতে হবে ও ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ দিল্লি না ঢাকা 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 দিল্লি না ঢাকা ইনকিলাব ইনকিলাব আপস না সংগ্রাম দালালিনা রাজপথ দালালিনা রাজপথ আপস না সংগ্রাম আমরা সবাই আদি হব চুকে চুকে লড়ে যাব আমরা সবাই আদি হব